আর কি। আচ্ছা এখন দেখেন এই যে একটু সবাই একটু থামাই। এ ব্লকের এই যে 25 ফিটের রোডটা সামনে দিয়ে আসার পর দেখেন একটা 20 ফিটের একটা রোড গেছে আর কি।
রোড, হ্যাঁ এইটাই তো।
এইটা হচ্ছে আমার এই ডানের রোডটা। এখানে আমার অনেকগুলো ভরাট করে এখন এখান দিয়ে একটু নামিয়ে তাহলে দেখাই। এটা হচ্ছে একটা 20 ফিটের রোড আর কি।
আচ্ছা, প্রত্যেক ব্লকে এখন দেখছি এই ব্লক আর বি ব্লক প্রায় ইকুয়াল। হ্যাঁ, কত কত একর করে আছে ল্যান্ড?
এইটা একটু বড় ম্যাপটা দেখলে আমি বুঝতে পারবো। সেমই এ ব্লকে যতটুকু আছে বি ব্লকেও সেম।
টোটাল কতটুকু আছে?
টোটাল পুরো প্রজেক্টটা, প্রজেক্ট তো 852 বিঘার মতো প্রজেক্ট। সব তো এখন একবার হয় না, একবার হয়েছে আপনার 350-র উপরে।
একর বলতে হচ্ছিল হাউজিং এর আন্ডারে আর কি।
আমাদের নামে কেনা, আমাদের নামে কেনা, চেয়ারম্যান স্যারের নামে কেনা, যেগুলো রানারের চেয়ারম্যান যিনি
আপনাদের চেয়ারম্যান সাহেবের নাম জানি কি?
হাফিজুর রহমান স্যার, উনি, হ্যাঁ সমস্যা নেই, উনি হচ্ছে বাড়ি হচ্ছে নওগাঁয়।
মানে জাস্ট রেকর্ডিং এর সুবিধা বলছি। না,
হাফিজুর রহমান স্যার বললেই চিনবে সবাই, রানার তো অনেক আগে কোম্পানি।
ওনার প্রোফাইল
জি জি জি।
প্রোফাইল মানে কি জানতে চাচ্ছেন?
মানে ওনার জব ক্যারিয়ার।
অনেক তো।
জব কেরিয়ার তো উনি ফার্স্টে শুনছিলাম আগে জব করতো, পরে রানার প্রতিষ্ঠা করলো নিজে, 2 লাখ টাকা দিয়ে নাকি রানার শুরু করছিল।
ও।
আস্তে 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 এখন 200 কোটির মতো হয়ে গেছে কোম্পানি। এগুলো হচ্ছে ভরাট করা। আমার এই উইন্টারের প্ল্যান হচ্ছে যে এই দেখতেছেন এগুলো আমরা কিন্তু, এগুলো সব কাশফুল ছিল এই সেপ্টেম্বরে অক্টোবরে, তো আমরা এগুলো সব ক্লিন করতেছি।
হ্যাঁ,
মানে আমার প্ল্যান হচ্ছে এই লাইক মার্চের মধ্যে এই জায়গা স্যান্ড ফিলিং করে প্লটিং করে ফেলা।
আচ্ছা আচ্ছা,
এই জন্য দেখবেন যে এই জায়গা সব পুরানো হয়েছে, এগুলো আমরা কিন্তু পুরাই ফেলতেছি।
ভাই
কাশফুল ছিল এই সেপ্টেম্বর পর্যন্তই, এখন জাস্ট এগুলো সব পুরায় পুরাই এই রোডের হাইটের সাথে আমরা এগুলো হাইট বালু, হ্যাঁ বালু ভরাট করে আমাদের প্লটিং করে ফেলবো।
সেম হাইট করা হচ্ছে। আচ্ছা একটু বলবেন, এই আপনারা তো বালু ফেলছেন ব্রাদার, হ্যাঁ, বালু এক একজন এক একভাবে ফেলে, আপনার বালুটা আনতেছেন মানে কিভাবে ফেলতেছেন কিভাবে?
হ্যাঁ ভালো, ওই যে আমি বলি ওইখানে আমাদের একটা নদী আছে, আমি দেখাইছিলাম মনে হয়, যে দেখা এই যে মেট্রো রেলটা যেখান দিয়ে আসতেছে এখানে একটা
ড্রেজার নিয়ে
জি হ্যাঁ, ওকে।
নদী, ওইখানে আমাদের ড্রেজার বসানো।
না অনেকে বাই ট্রাকে আনে, আবার অনেকে
না, ট্রাকে নিয়ে সে বালি ভরানো সম্ভব না।
ট্রাকে তো আছে, ওইটা আমাদের, ওইটা তো আর ড্রেজার থেকে যা আসতেছে সেটা আমাদের প্রজেক্টে
হ্যাঁ হুম,
ট্র্যাকে নিয়ে সব করা যায় না,
নিচ্ছে।
ট্রাকে তো এত ভরাট করতে পারবে না, আর পোষাবে না।
না এখানে নদী কোথায়?
ট্রাকে তো তোমার কস্টিং বাইরে যাবে অনেক।
এটা খরচ বেশি।
হুম হুম।
আপাতত প্রজেক্টের এই মাথা পর্যন্ত আমার ভরাট করা
তবে আপনাদের কোনো প্লট রেডি নেই?
না, এখনো ফুললি রেডি প্লট যত রেডি করবো প্রাইস তো তত বাইরে যাবে।
হুম
লাইক এই যে যখন আমরা এই উইন্টারে মার্চের মধ্যে যদি আমার এ ব্লক প্লটিং শেষ, তখন রেডি প্লট হয়ে যাবে, তখন তো দামও বাড়বে।
হুম।
তখন আমরা দেখা যাচ্ছে উইদিন 2 ইয়ার্স এর মধ্যে হ্যান্ড ওভার দিয়ে দিব। কারণ মেট্রোর
এই ব্লকে সেল হয়েছে কোনগুলো?
এ ব্লকে তো 80%-এর উপরে সোল্ড আউট, ওই দিনে মনে বলছিলাম এ ব্লকে প্রচুর সোল্ড আউট হয়ে গেছে। আর যারা কিস্তিতে নিচ্ছে তারা বি ব্লকে যাচ্ছে, আর এককালীন যারা তারা হচ্ছে এ ব্লকে।
এই 60 ফিটের যে রোডটা দেখতেছিলেন না, এই যে এইটা হচ্ছে ওই দিক দিয়ে, এটা হচ্ছে সাভার ক্যান্টনমেন্ট দিয়ে আসবে। আপনি হয়তো বা জানতেও পারেন, উনি যেহেতু স্থানীয়। তো ওইটা রোডের এখনো কাজ শুরু হয় নাই, সো আমি এই রোডটা আসলে মেনশন করি না এখনো। আমার মেইন কনসার্ন হচ্ছে আমার মেট্রো রেলটা, যেটা ভিজিবল, যেটা দিয়ে আমার প্রজেক্টটা কানেক্ট করতেছে, সো ওইটাই আমি মেনশন করি।
ওই বিল্ডিং গুলো কোন এলাকা?
ওইটা হচ্ছে সাভার ব্যাংক টাউন, এদিকে হচ্ছে সাভার ব্যাংক টাউন, এদিকে ব্যাংক টাউন, হ্যাঁ ওইদিকে তো মনে হয় প্রাইস জানেন কোটি
ও ব্যাংকটা তো খুব কাছে।
এটা কি নদী? এটা কি নদী নাকি খাল?
টাকা। এটা খাল আর কি, ছোটখাটো।
সরকারি খাল তো।
এই সাইনবোর্ডটা কি আপনাদের ভিতরে না?
হ্যাঁ, আরিয়ান সিটি, আরিয়ান সিটি আমাদের রানারেরই। ওগুলো সব আমাদের অ্যাকোয়ার করা, জাস্ট ওইদিকে আমরা ভরাট করি নাই, ওদিক দিয়ে একটা 60 ফিটের রোড যাবে। তো যদি ভরাট করে ফেলি, রোডটা ডান বাম যদি হতে পারে আরো 20-25 ফিট এরকম ডান বাম আসতে পারে। তো ওই যে ভরাট করলে সমস্যা, আগে রোডটা যদি পুরো ক্লিয়ার হয়ে যায় তখন ওইটা আমরা ভরাট করবো।
হুম, ওকে, রোডটাকে আগে কনফার্ম হবেন, তাই না?
তো ওইটা হচ্ছে কি আমার এই যে এখানে দেখেন একটু এই 5 কাঠার যে প্লট।